আমি কোনো দুই নায়িকার সাথে ছবি করব না, এটা শাকিব খানকে আমি অলওয়েজ বলে দিয়েছি। আমি সলো হলেও ওর সাথে কাজ করব।
মেগা সুপারস্টার শাকিব খানের সঙ্গে দুই নায়িকা সিনেমার কাজ করার ব্যাপারে নিজের অবস্থান স্পষ্ট করেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। তিনি জানান, যে সিনেমায় দুই বা তার বেশি সংখ্যক নায়িকা থাকবে, সেই সিনেমায় তিনি অভিনয় করতে আগ্রহী নন। সাম্প্রতিক গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিষ্টি জান্নাত জানান,
আর গুঞ্জন যেহেতু উঠেছে সেহেতু তো অবশ্যই দেখতে পাবেন। আমি গুঞ্জন যেহেতু উঠে কিছু মানে ঘটে, এই জন্যই তো রটে ব্যাপার।
শাকিব খানের সঙ্গে কাজের গুঞ্জন যেহেতু উঠেছে, তাই কিছু একটা অবশ্যই দর্শক দেখতে পাবার সম্ভাবনা রয়েছে। তবে তিনি শর্ত জুড়ে দেন যে তিনি কোনোভাবেই একাধিক নায়িকা নিয়ে সিনেমায় কাজ করবেন না। মিষ্টি জান্নাত বলেন, আমি কোনো দুই নায়িকার সাথে ছবি করব না, এটা আমি শাকিব খানকে বলে দিয়েছি। চিত্রনায়িকা আরও বলেন, আমি কোনো দুই নায়িকা ছবি করতে চাই না, এটা আমি বরাবরই না করছি। অনেক ছবি আমি ক্যান্সেল করছি, আমার পছন্দ হয় না।